সকাল হতে না হতে সুন্দরবনের মানুষের মতো পাখিরাও খাবার সংগ্রহ করতে বেরিয়ে পড়ে। কেমনভাবে দাঁড়িয়ে আছে দেখো শুধু। ডুবো জালে তো মাছ বেশি পাইনি, যতটুকু পেয়েছি আপনাদেরকে দেখাই, অল্প কটা।
নমস্কার, Ajana Sundarban থেকে অনেকদিন পরে আবার আমরা এই ডুবো জালের প্রোগ্রাম নিয়ে সেই গাঁড়াল নদীর দিকে আমরা রওনা দিয়েছি। আমি গভীর জঙ্গলে কাঁকড়া ধরার প্রোগ্রামে ছিলাম, বহুদিন নদীতে যাওয়া হয় না, সেই 7-8 দিন যাওয়া হয় না। 7-8 দিন পরে এই ডুবো জালের প্রোগ্রাম নিয়ে আমরা নদীতে যাচ্ছি। তা যেতে যেতে যে মায়াবী যে সুন্দরবন, সেই সুন্দরবন অবশ্যই দেখাবো বন্ধুদেরকে। কুয়াশার চাদরে মোড়া সেই মায়াবী সুন্দরবন অবশ্যই দেখাবো। তা সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। দেখতে দেখতে আমরা সেই লাহিড়ীপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলের সাইডে আমরা চলে এসেছি। তা কুয়াশা, আজকের প্রচণ্ড কুয়াশা আর আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব, হয়তো ছবিটা সুন্দর করে বন্ধুদেরকে দেখাতে পারবো না। সামনে একটা বক খাদের মুখে বসে আছে মাছ ধরার জন্য, মামকে একটু সুন্দর করে দেখাতে বলবো।
সকাল হতে না হতে সুন্দরবনের মানুষের মতো পাখিরাও খাবার সংগ্রহ করতে বেরিয়ে পড়ে। কেমনভাবে দাঁড়িয়ে আছে দেখো শুধু।
মায়াবী যে সুন্দরবন, মায়াবী সুন্দরবনটাকে মামকে একটু সুন্দর করে দেখাতে বলবো। বান আর ধানি খেতে মোড়া সেই সৌন্দর্য, সেই সৌন্দর্যটাকে একটু সুন্দর করে মামকে দেখাতে বলবো। আর আমরা যে জালটা ফেলবো সেই গাঁড়াল নদীর মাঝ বরাবর, সেখানে মায়াবী সুন্দরবন থাকবে না, শুধু জল আর জল, নদী আর নদী। সেজন্য যাওয়ার সময় সেই মায়াবী সুন্দরবনটাকে একটু সুন্দর করে মামকে দেখাতে বলবো। চিংড়ি লাভ দিচ্ছে, যাচ্ছি দেখো, শ্যাওলা জাল নিয়ে আইলে কাজ হতো।
আমরা দেখতে দেখতে সেই গাঁড়াল নদীর ছাইটি চলে এসেছি। আর এখন প্রচণ্ড কুয়াশা, মানে সে কুয়াশার কথা কি বলবো, মানে সুন্দর করে আমরা সৌন্দর্য দেখাতে পারবো না, ভীষণ কুয়াশা। তা কত মানে কি পরিমাণে কুয়াশা পড়েছে মামকে একটু দেখাতে বলবো যে গাঁড়াল নদীর এপার থেকে ওপারটায় দেখাই যাচ্ছে না। আমরা সেই নদীর মাঝ বরাবর চলে যাব। নাকি যাওয়া যাক নাকি?
হ্যাঁ চলো,
প্রচুর কুয়াশা,
জয় মা গঙ্গা বলে পাড়ি ধরলাম, ওপার তো দেখা যাচ্ছে না।
চারিদিকে শুধু পুরো ধোঁয়া ধোঁয়া।
মার নাম করে চলো, যাই হবে, গোবিন্দই পথ দেখিয়ে দেবে।
তাহলে দেখা হচ্ছে জাল ফেলার সময়, জালটা আমরা ফেলবো। আর 6 ঘন্টা পরে আমাদের এই জালটা তোলা হবে।
আমাদের ডুবো জালটা ফেলা হচ্ছে। এই ডুবো জালে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, যেমন লোটে মাছ, ফ্যাসা মাছ, লাল আমুদি, চিংড়ি মাছ, আরও বিভিন্ন রকমের মাছ। দেখা যাক আজকে কতটা বা কী কী মাছ আপনাদেরকে দেখাতে পারছি। মা আর বাবা মিলে জালটা ফেলছে দুজনে।
এই রাধে রাধে। তিনজন হলে ভালো হয়, ফোনটা একদম ফেললে সুবিধা হয়।
জাল ফেলাটা বেশি দেখাবো না, জাল তুলে কী মাছ পাই সেটাই দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
আমরা অনেকক্ষণ পরে, মানে দীর্ঘ 5 ঘন্টা পরে সেই ডুবো জালের কাছে চলে আসলাম। ডুবো জালটা এবার তোলা হবে দেখি।
ডুবো জালের গ্রাফিটা আমাদের উঠে গেল, এবার জালটা তোলা হবে।
কোলে টানো, কোলে টানো। এমন তুই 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 এই জায়গায় যা, ওই জায়গায় যা। ও সাইড ওখানে থাক। এমাম মাছ আছে,
মাছ মাছ আছে,
মাছ আছে,
মাছ আছে, লাল আমাদি।
আমি তো লাল আমাদের।
এ গদা চিংড়ি বেরিয়ে একটা
পাতাও বাঁধেছে,
সব রকম লাল আমাদি
লোটে মাছের দেখা নেই বল।
না।
ঠান্ডা পড়েছে তো লোটে মাছ বাঁধবে তো, তা লোটে মাছ নেই, সব লাল মাছ।
এটা কি মাছ? সে তপসি
তপসি।
ঘুরে গেল ঘুরে গেল,
আবার ঘুরে যাচ্ছে। এই মাছ,
চিংড়ি মাছটা একটা নাই গেল।
জালে মাছ খুব কম।
এই এটা মাছ ছাড়িয়ে গেল,
বড় এটা ওই তো
লাল আমাদি।
লাল মাছ চলে যাচ্ছে।
লালামুদি মাছ
এই তো হবে হবে, হ্যাঁ হবে, লাল আমাদি হবে কিছু।
হবে।
ওই মাছটা ভাসিয়ে চলে যাচ্ছে, ও মাছে খাইয়ে নেবে ওখানে, ট্যাংরা মাছ।
আমাদের কি আসতে দেরি হয়ে গেল নাকি?
না না ঠিক আছে,
তো তাই যাই বলো, মাছের পরিমাণটা বলো কম।
কম। ঠান্ডা এসে গেছে না, ঠান্ডা পড়ে গেছে এখন একটু মাছটা কম হয়।
সব সময় তো সমান হয় না।
ট্যাংরা মাছ, এ পাঙাশ পাঙাশ,
পাঙাশ দেওয়া,
পাঙাশ মাছ,
এ পাঙাশ বালতি ছিল। এ মাম এনো ওই পেছন দিকে বালতি দাবিয়ে রাখলে পুকুরে ছাড়ানি যাচ্ছে হয় না।
থাক থাক থাক,
আবার ঘুরে গেল না।
না ঠিক আছে। জালটা এইভাবে আবর্জনা বুঝেছিস,
হ্যাঁ প্রচুর নোংরা,
চাপ ধরে রাখবেন।
লোটে মাছ তো বাঁধার কথা,
একটাও এখনো লোটে মাছ হলো না।
কোথায় তো আর মাছ নেই। লোটে মাছ এই তো বলতে না বলতে লোটে মাছ উঠে গিয়ে বড় একটা লোটে জ্যান্ত, একটা লোটের দেখা নিয়ে গেছে।
হ্যাঁ পড়ে যাবে না কেন?
না
প্রচুর এ হচ্ছে তুফান,
হালকা মাছ, ওই ট্যাংরা লোটে, ওই আর একটা লোটে মাছ উঠেছে। লোটে মাছ বলো কম, ওই পালা
মাছের দেখা নেই কোনো।
লোটে মাছ কত ছোট পেল,
এই দেখো একটা বড় সাইজের লোটে মাছ।
লোটিয়া টেংরা একই জায়গায়।
বড় লাল মাছ বেঁধে
নদীর কথা কিছু বলার নেই, কখন কি হবে। আজকের মাছ একটু কম,
একটা দুটো করে সব জায়গায় মাছ আছে।
হ্যাঁ পাতলা পাতলা বইতেছে। আমারই মাছটা বেশি, লাল মাছ।
লোটে মাছটা কম, ট্যাংরা মাছও আছে। এটা খোলা
খুব কষ্ট এই জাল তোলা ফেলা। জাল কষ্ট করে ফেলে যদি মাছ না পাই তখন খুবই খারাপ লাগে।
ওটা ফেলে দাও। হ্যাঁ আর সব টেংরা দেখো।
এই লাল মাছ।
এই এখান থেকে চাল ছেড়ে চলে গেছে,
এত জাল ছেঁড়া,
কি হায়া, কিছু একটা তাহলে বেঁধেছিল,
কাঠ বেঁধেছিল হয়তো, বড় মাছ,
বড় পালা টালা বেঁধে জাল ছিঁড়ে চলে গেছে।
অনেকটাই জাল ছেঁড়া।
যা এখান থেকে জাল নেই তো, পুরো জাল ছিঁড়ে চলে গেছে।
হায় হায়,
কি অবস্থা,
দিয়ে দিয়ে দেবো একটু। আর সব পালা দেখো,
কি আবর্জনা,
পালাটা ধরো।
জাল দেওয়া এটা
মাছ আছে, মাছ আছে।
মাছ মাছ করতে এই বলে মাছ, বড় বলে,
কি মাছ ওটা? অনেকটাই বড়।
এ বলে টর্চ লাইট, চৈতন বেলেও বলে অনেকে,
বড় বলে, বড় বলে।
কি নাম?
কেউ টর্চ লাইট বলে, কেউ চৈতন বেলে বলে।
ও বাবা,
মাছ আজকে খুব কম, মানে কষ্ট বেশি, মাছ কম।
তা ফেলছি সেই ভালো, কি করবো, তাও আবার জালটা ছিঁড়ে গেল,
ওই জলে দিলে যাবে ওই আর কি।
ভালো জালটাই ছিঁড়ে গেছে। হচ্ছিল দুটো, এই দেখো এইখানে আবার কতটা ছিঁড়ে।
আর সর্বনাশ, আবার ট্যাংরা আছে। খোল ওইটা।
আজকে লাল আমাদি, টেংরা মাছ,
এই কাঁকড়া, কাঁকড়া,
এই কাঁকড়া, মেদি কাঁকড়া,
অনেকটাই বড় কাঁকড়া।
মেদি কাঁকড়া।
এই বালতি নে, বালতি দাও, বালতি দাও, মেদি কাঁকড়া। এই এই চলে যাবে, চলে যাবে।
এই সময় যদি পুঁই শাক দিয়ে মেদি কাঁকড়া খাওয়া হয় তো খুব স্বাদ। এক ঠেঙে, মানে একটা ঠ্যাং।
না হেমাম, জাল আমাদের এখানে শেষ।
মাছগুলো ছাড়িয়ে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
যে কতটা পাবো?
ডুবো জাল তুলে বাড়িতে চলে আসলাম। আর যে ফুল গাছ লাগিয়েছিলাম রাস্তার দুই পাশে, ফুল গাছে ফুলও এসছে, খুব সুন্দর লাগছে ফুলটা। এপাশেও আলাদা আলাদা কালার সব। ডুবো জালে তো মাছ বেশি পাইনি, যতটুকু পেয়েছি আপনাদেরকে দেখাই। অল্প কটা পাঙাশ ট্যাংরা এখনো জ্যান্ত তো।
এক পিস কাঁকড়া ছিল না, মেদি কাঁকড়া?
কাঁকড়া বালতিতে।
এই বালতিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আগামী দিনে আরও সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।